এবারের বুদ্ধিজীবী দিবসের প্রেক্ষাপট অন্য যে কোনো বারের চেয়ে আলাদা। জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারানোর বেদনার মধ্যে তাদের হত্যার বিচার পাওয়ার আনন্দাশ্রু। বিজয়ের চার দশক পর পাকিস্তানি হানাদারদের এদেশীয় দোসরদের বিচার হয়েছে, যারা বুদ্ধিজীবীদের হত্যা করে বাংলাদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল। দিবসটি উপলক্ষে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সশস্ত্র বাহিনীর একটি দল গার্ড অফ অনার দেয়। এরপর দলের নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন আওয়ামী লীগ সভাপতি। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত মুক্তিযোদ্ধা এবং বুদ্ধিজীবী পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন।
একটা বিষয় অত্যন্ত সত্য যে একাত্তরে যারা ঘাতক ছিল আলবদর নামে, তাদের প্রেতাত্মারা এখনও সক্রিয়, এখনও মুক্তিযুদ্ধকে নস্যাৎ করা আমাদের অবিনাশী চেতনার বিরুদ্ধে চক্রান্ত চলছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই চক্রান্তকে জনগণকে সঙ্গে নিয়ে আমরা প্রতি প্রতিহত করব, পরাজিত করব।
যে হত্যাকারীরা বিদেশে পালিয়ে আছে তাদের ফিরিয়ে এনে সাজা কার্যকর করার আশা সরকারের।
যারা আছে, ওই যে এরা তো অনেকেই বাইরে যারা আছে তাদেরকেও দেশে ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের সক্রিয় প্রয়াস অব্যাহত রয়েছে। আমার আমার কাছে মনে হয় আপনারা সময় মতো এ ব্যাপারে সুসংবাদ পাবেন।
জাতীয় সংসদের ডেপুটি স্পিকার এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন।